হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী আছে সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তার সাথে সাথে গুরুত্বপূর্ণ কিছু কাজ দেখাবো, আর তারপরেও আবারও দেখাবো আমার সকালে যে ক্লাসটা হয় নতুন ছাত্রীদের, তাদেরকে কিভাবে কাজগুলো শেখায় সেটাও কিছুটা তোমাদের দেখাবো। আর আজকে কিভাবে কতগুলো কাজ ওরা রেডি করলো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তার সাথে সাথে আমার নিজের কথাও কিছু তোমাদের বলবো। আজকে আমি তোমাদের অনেক কিছুই কথা বলার আছে, তো আমার অনেক দিন ধরে অনেক কথা জমেছিল, তো আজকে ভাবলাম যে কিছু কথা বলবো আর তার সাথে সাথে আমার কাজগুলো তোমাদের একটু একটু করে দেখিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর এইভাবেই আমার কিন্তু পাশে থেকো, কেননা তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটুও এগোতে পারবো না। তো দেখো আজকের আমার কাজ ছিল সকাল থেকে যেসব আমাদের আর কি সকল মেয়েদের বলছি, তো সবাই একটা করে রুটিন থাকে সকাল থেকে, তো সেই কাজগুলো যে যত তাড়াতাড়ি করে করে নিতে পারবে তবেই কিন্তু সে এক্সট্রা কাজগুলো করতে পারবে। তো আমাদের দেখো সকাল থেকে আমি সব কাজগুলো আমার করা রেডি হয়ে গেছে। তো জানি না আমার সকল পরিবার বা সকল বোনেরা তো কীভাবে কাজগুলো করে সংসারে, তো যে যেমনভাবে আর কি করতে পারে, কেউ সারাদিন ধরে কাজ করে, কেউ সকালের মধ্যে সব কাজগুলো হুড়দাঙ্গা করে সেরে নিয়ে আবার এক্সট্রা কাজ নিজের জন্য কিছু করতে গেলে আমাদের তো একটু পরিশ্রম করতেই হবে। তাই সকাল থেকে আমি উঠে আমার সংসারের সব কাজগুলো করে নেওয়ার পরে কিন্তু আবার আমি দেখো সেলাই বসেছি। তো আমার সেলাইয়ের কাজ অনেক দিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো তবুও আমার এই কাজগুলো তো করতে হবে, তো সংসারের কাজগুলোও আমাকে করতে হবে, আর আমার তো কেউ করে দেওয়ার নেই। তো সেই জন্য দেখো সকাল থেকে উঠে সব কাজগুলো করে নেওয়ার পরে আবার এই শাড়িগুলো দেখো ফলস পাড় করানো হবে, ব্লাউজের কাটিংগুলো করে রাখছি, পরে করব। আর এই যে নাইটিগুলো দেখো মানে ছোট আছে, তো ওটাকে বড় নাইটিকে কেটে ছোট করে আবার সেটাকে সেলাই করে মুড়ে আবার দিতে হবে। তো এতগুলো কাজগুলো করতে হবে। তারপরে আরও আছে একটা স্লিপ ড্রেস হাতা চুড়িদার বানাতে হবে, আবার আমার সকালে ক্লাস আছে সব কিছুটাই। তো তোমাদের একটু একটু সবটা দেখাচ্ছি, জানি না তোমাদের কতটা ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে একটু কমেন্ট করো, কেননা তোমাদের একটা কমেন্টে আমার অনেকটাই কিন্তু ভিডিও বানাতে মানে উৎসাহ দেয় যে হ্যাঁ আমার বোনেরা কমেন্ট করে বা আমার ভালো লাগে। কিন্তু সত্যিকারের কথা আমার এখন শরীরটা খারাপ, তোমরা এমন কিছু কমেন্ট করো না বা এমন কিছু অনুরোধ করো না যেটা আমি পারবো না, তাহলে কিন্তু কী বলো তো সেটা আমি দিতে পারবো না, অথচ আমার খুব খারাপ লাগবে। তো সেই জন্য বলছি শরীরটা আমার ঠিকঠাক হয়ে গেলে আমি কিন্তু যেভাবে কাজগুলো আবার দিচ্ছিলাম আগের মতন তো সেমভাবে দেবো, কিন্তু যতক্ষণ না আমি শরীরটা ঠিক করতে পারছি তো আমার এইভাবে আমি তোমাদের ভিডিও দিয়ে যাবো। কিন্তু সত্যিকারের কথা বলতে তোমরা কিন্তু কমেন্ট করো, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি অনেকটা উৎসাহ পাই কাজ করার। সত্যি কথা বলতে আমার বাড়ির লোকেরও ইচ্ছা নেই যে তুমি আমি মানে ভিডিও করি, তো যেটুকু সময় আমি ভিডিও করব বা আমি যেটুকু মানে ফোনের মধ্যে যে সময়টা দেবো আমি কাজ করলে যেন মনে হয় ভালো হয় তো ওদের, তো সেই জন্য অনেকেই আমায় বারণ করে যে ভিডিও করতে হবে না, ছেড়ে দাও, তোমার সময় নেই, টাইম নেই। তো তার ফাঁকেও আমি তাদের কথা না শুনে শুধু তোমাদের একটা কমেন্ট পড়ার জন্য, তো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমি এতটা কষ্ট করি, বুঝতে পেরেছো? এরপরে চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। তো আমাদের মুরগি ঘরে যেতে হবে এখন।
দেখো মুরগিগুলো ডিম পেরেছে, তাই জন্য চেল্লাচ্ছিল। আর চলো দেখাই কতগুলো ডিম পেরেছে। এই যে দেখতে পাচ্ছ কত মুরগি দেখাচ্ছে, দাঁড়াও। কি হয়েছে রে, তোরা চেল্লাচ্ছিস কেন, চেল্লাচ্ছিস কেন? দাঁড়াও দেখো দরজাটা খুলছি। এই যে দেখ, এই যে দেখতে পাচ্ছ, আর সেই ওপরে দেখো ডিম পেরেছে, ওই যে ওই যে দেখো ডিম পেরেছে, এই যে দেখতে পেয়েছো? ওই যে ওখানে। ওই চ চ চ চ, এই যে দেখো, আর এখানে এই যে ডিম, এই যে তিনটে ডিম এখানে, এই যে আর বাইরে বাবারে, এই ডিমটা অনেকটা বড় আছে। এই চ আবার ঢোক, চ চ চ চ, ঢোক ঢোক ঢোক, চ চ চ চ চ। এই দেখো, এই যে দেখো, দেখতে পেয়েছে একদম তিন তিনটে কিন্তু ডিম পেড়ে নিয়েছে। আর ওরা চেল্লাচ্ছিল, আর আমি ঘরে ছিলাম বুঝতে পেরে তো দৌড়ে আসছে। ওরা যখন ডিম পারে না তখন সবাই মিলে একসঙ্গে চেল্লাবে, তখন বুঝতে পারা যায় যে না ওরা ডিমটা পেরেছে। তো এখানে দেখো তিন তিনটে ডিমটা তুলে নিলাম। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, ডিমটা তো তোলা হয়ে গেছে।
তো দেখো আবার এই এইটা আমাকে করতে হবে। এটা হচ্ছে একটা কাস্টমারের। তো এখান থেকে দেখো এই এইটা হচ্ছে একটা সেমি মানে স্ট্রেট প্যান্ট হবে, তো স্ট্রেট প্যান্ট আর এটা হচ্ছে স্লিভলেস হাতা চুড়িদার হবে। তো আমি তোমাদের একটু মাপগুলো ভালো করে বোঝাতে পারবো না, হয়তো দেখা দেখ না বললে বুঝতে পারবে না। তো মাপটা হচ্ছে দেখো ছেচল্লিশ সাইজের বডি চেস্ট আর কি। তো সেই হিসাবে একটু হেলদি মানুষ, তো এই গরম পড়েছে তো বলে একটা স্লিভলেস কুর্তি বানাবো, তো ওটা বাড়ির মধ্যে। তো সত্যিকারের কথা এখন বাড়ির মধ্যে কেউ আর স্লিভলেস পরছে না, তো বাড়ির মধ্যেও পরছে আবার বাইরেও কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে স্লিভলেস হাতা পরে। তো জানি না ও মানে ওইসব পরে বাইরে বের হয় না। তো আমাকে বললো একটা স্লিপ ড্রেস করে দাও রাত্রে পরার জন্য। তো দেখো আমি এই কুর্তিটা করার জন্য যেসব মাপগুলো আর কি নেয়, তো একটা কথা আজকে আমি তোমাদের বলার আছে, না বললে নয়। হ্যাঁ, স্লিপ ড্রেস হাতার যদি তোমরা অনেকেই কমেন্ট করেছো এক একজন যে দিদিভাই একটা ব্লাউজ দেখাবে স্লিপ ড্রেস হাতা, তো আমি সেটা আজকে মানে ব্লাউজের এখনও অর্ডার হয়নি, তো নিজের জন্য এখনও বানাইনি। তার ভাবলাম যে যেহেতু আমি কুর্তিটা বানাচ্ছি তাহলে তোমাদের একটু দেখিয়ে দিই যে কীভাবে স্লিপ ড্রেস হাতা কুর্তি বানাবে। তো যেভাবে দেখো আমরা মাপ নিই, তো এটা আমি মাপ নিয়েছি। তো কুর্তির সময় তোমরা কিন্তু এই যে ব্লাউজের সময় ব্লাউজের মাপটা আলাদা হয়, কুর্তির মাপটা আলাদা হয়, সব কিছুটা কিন্তু একই হয় না। তোমরা একদমই ভেবো না যে কুর্তির মাপ ব্লাউজের মাপ সব মাপ একই হয়, একদমই না। তো এখানে দেখো আমি সামনে তালপাট কাটিংটা দিয়ে দিলাম। এবারে দেখো স্লিভলেস হাতা করতে গেলে কি করতে হবে, তো এই দিক থেকে কিন্তু আমাকে স্লিভলেস হাতা থেকে দেড় ইঞ্চি আমাকে এদিকে সরিয়ে নিতে হবে বগলের কাছ থেকে। তো দেখো আমি কিভাবে দাগ দিলাম, তো এটা হচ্ছে দেড় ইঞ্চি সরিয়ে কিন্তু তোমরা বগলের শেপটা আবার দিয়ে দেবে, নাহলে কিন্তু স্লিভলেস হাতা কিন্তু বগলের কাছ থেকে যদি না মানে কাটিংটা দাও দেড় ইঞ্চি, তো বগলের কাছ থেকে কিন্তু নেমে আসবে, এদিকে কাঁধের কাছটা চওড়া হয়ে যায়। তোমরা যদি সরু করতে চাও, যারা একটু সরু করতে চায় তাদের জন্য কিন্তু বগলের কাছ থেকে দেড় ইঞ্চি সরিয়ে কিন্তু দাগটা দেবে, আমি সেম যেভাবে দিয়েছি। আর যদি বলে যে না চওড়াই রাখবো আমি, তাহলে কিন্তু তোমাদের আর কাটিং দিতে লাগবে না। তো এটা আমাকে সরু করতে হবে, তো সেই জন্য তো দেখো আমি আড়াই রেখেছি, ওটা সেলাই মার্জিন করে হাফ হাফ করে চলে যাবে এক, তাহলে দেড় ইঞ্চি থাকবে আমার সরু মানে এটা ফিতেটা। তো সেই জন্যই কিন্তু তোমাদের কাস্টমার যেই অনুযায়ী বলবে তোমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু হাতাটা বানাবে। তো অনেকে চাই চওড়া স্লিভ ড্রেস করতে, অনেকে চাই সরু। তো তোমাদের কাস্টমার যেই হিসাবে বলবে, যদি সরু বলে তাহলে বগলের কাছ থেকে দেড় ইঞ্চি কিন্তু শেপ দিয়ে ওটা কাট কাটিং দিয়ে দেবে, বুঝতে পারলে? তো এইভাবেই কিন্তু আমি মাপগুলো দিয়ে দিচ্ছি। সামনের গলাটাও অনেকটাই ডিপ করতে বলেছে, আর পেছনেরটা তো আরও। তো সেই জন্য বলছি যে এখানে চেনও হবে, টেকিংও হবে, সবই হবে, শুধু একটু স্লিপ ড্রেস হবে আর হচ্ছে ডিপ করে কাটা হবে। তো দেখো আমি সব কটা কিন্তু কেটে নিয়েছি, দাগও দিয়ে দিয়েছি। তো চলো এবারে আমাকে কি করতে হবে না চেনের কাটিংটা দিতে হবে। তো এখানে চেনটাও হচ্ছে বুঝতেই পারছো, তো চেনটা কীভাবে কাটিংটা দিই সেটা কিন্তু তোমাদের অনেক ভিডিও দিয়েছি। তো এখানে চেনের কাপড়টা আবার আমি কিন্তু কেটে নিচ্ছি। দেখো একটু কিন্তু এইসবভাবেই কিন্তু সব কিছুটা রেডি করে নিচ্ছি। এবারে দেখো মেশিনে আমি বসে গেছি। তো এখান থেকে দেখো কিভাবে তোমরা শেপটা দেবে। তো শেপটা যেভাবে আমি দাগ দিয়েছিলাম, তো দেখো এই যে সেমভাবেই কিন্তু সেই চকের দাগে দাগে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই বলো আমাকে বারবারই যে দিদিভাই তুমি চারটা কেন যোগ করো, তো চারটা আমি যোগ করার পরেও কিন্তু দেখো আমার মাপটা কিন্তু একই থাকে। তারপরে টেকিংয়ে যে আমরা কেন যোগ করি, আমরা টেকিং দিই, চেন লাগাই, এই সবগুলোর জন্য তো আমাদের সেলাই মার্জিনের কাপড়টা লাগে, তাই না? তো তার জন্য কিন্তু আমাদের চারটা যোগ করতেই হয়। তো ব্লাউজের ক্ষেত্রে তোমরা যখন টেকিং চেন দেবে না তখন কি যোগ করবে না দুই যোগ করবে।
দুই যোগ করবে। আর যখন টেকিং চেন দেবে, এইগুলো সবই দেবে, তখন কিন্তু চার যোগ করবে, একদম মাস্ট। নাহলে কিন্তু এই যে যেই সব টেকিং ফেকিং দেওয়া হচ্ছে চেনের জন্য, তো এগুলোর জন্য তো আমাদের কাপড় লাগে না। তো তাই জন্যই বলে দিচ্ছি তোমাদের যে তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে, বা আমি যেই সব ভিডিওগুলো দিই তোমাদের অনেকটাই কাজে লাগবে। আমি কিন্তু যেটা একদম তোমাদের সহজভাবে যেটা বোঝানো বলে ব্যাপারটা, তো সেম সেইভাবেই কিন্তু আমি কাজগুলো করি। তো দেখো এখানে যেভাবে আমি বগলের যে কাপড়গুলো রেখেছিলাম যতটা, কিন্তু সেমভাবে কিন্তু ততটাই আমি কিন্তু সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি কাজগুলো করি। তো এখানে দেখো চেনটাও লাগানো হয়ে গেছে। তো চেন লাগানোর ভিডিও যদি তোমরা দেখতে চাও কমেন্ট করবে, তাহলে আমি যখন আবার চেন লাগাবো তো আমি তোমাদের ভিডিও দিয়ে দেবো অলরেডি। তো এইভাবেই আমাকে কাজগুলো করতে হচ্ছে, কেননা দেখো একটা কামিজ বানানো বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো হাতাটা দেখো পুরো কিন্তু আমি কতটা সরু বানিয়েছি। দেখো তোমরা আমি যেভাবে যদি এইভাবে যদি সরু করতে চাও তাহলে কিন্তু তোমরা মাপটা দিয়ে দেবে। তো চলো এবারে তোমাদের একবার ভালো করে আমি দেখিয়ে দিই জামাটা। তো দেখো এই যে দেখতে পাচ্ছ কতটা সরু হাতা, দেখো এর থেকে যদি চওড়া করতে চাও তাহলে যে বগলের থেকে যে আমি শেপটা দিয়ে এলাম দেড় ইঞ্চি দিয়ে, তো ওটা শেপ দিতে লাগবে না, ওটা নিয়েই করবে, তাহলে কিন্তু একটু চওড়া হয়ে যাবে। আর যদি সরু করতে চাই তাহলে কিন্তু একটু দেড় ইঞ্চি করে শেপটা দিয়ে দেবে। তারপরে দেখো আমি ক্লাসে চলে এসেছি। তো এখানে দেখো সকালের ক্লাসটা আমার হচ্ছে কি বলতো নতুন নতুন ছাত্রীরা, তো নতুন ছাত্রীদের আমি সকালে করে নিয়েছি, কেননা বিকেলে যারা কাজ জানে তাদের জন্য বিকেলবেলাটা আছে, কেননা বিকেলে অনেক চব্য হয়, সবাই মিলে থাকে, তো এবার তারা হয়তো অনেকটা জেনে গেছে, তো এরা নতুন, তো এরা বুঝতে পারে না, তো এই জন্যই আমি দুটো ব্যাচ করেছি। তো সকালে দেখো আমি ছকাট সায়া দেখাচ্ছি। তো সুইটিকে আমি সকালে কেন নিয়ে নিয়েছি, তো সুইটি একটু জানে, তো এদের জন্য একটু আমার আমার একটু সুবিধা হবে যে ওদের একটু দেখাতে, হয়তো আমি সবাইকে একসঙ্গে দেখাতে পারছি না, তখন কি করব বলো তো, সুইটিকে বললাম যে সুইটি একটু তুই ওকে দেখিয়ে দে বা ওকে একটু দেখিয়ে দে, এটা বলে দে। তো এই জন্যই কিন্তু আমি একজনকে আমি নিয়ে নিয়েছি আমার সকালের ব্যাচে। তো দেখো এদেরকে আমি দেখাচ্ছি ছকাট সায়া কীভাবে করতে হয়, তো তার মাপটা আমি ড্রয়িং করে দিয়েছি, ওরা কি করছে খাতায় ড্রয়িং করছে। তো তোমরা একটু ভালো করেই দেখছো কীভাবে আমি কাজগুলো করাই। ফার্স্ট টাইম আমি বোর্ডে ড্রয়িং করাই, তারপরে কিন্তু আমি খাতায় ওদের ড্রয়িং করতে দিই, তারপরে দেখো কাপড়ে করাই। তো মাত্র এক মাস করে এসে এরা যে কী কী করলো সেটা কিন্তু তোমাদের ধারণার বাইরে, না দেখলে বিশ্বাস করতে পারবে না। সত্যি কথা বলতে আমি যাদের যাদের কাজগুলো শেখাই তারা কিন্তু সত্যি আমাকে বলতেই হবে তাদেরকে যে হ্যাঁ তোমার কাছে কাজ শিখে কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে কিন্তু এরাও কিন্তু কদিন এসেছে, এখন এক মাসও হয়নি, কিছু হয়নি। তোরা দেখো সায়া কাটিং সব কিছুটা হয়ে গেছে, এবার কুর্তি কাটিং করবে। তো তোমাদের সব ভিডিওগুলো আমি দেখাই, প্রত্যেক দিনেরই ভিডিও আমি হয়তো সব সময়টা দিতে পারি না, তবুও আমি দেখানোর চেষ্টা করি যতটা মানে পারি। তো আমি কিভাবে এদের কাজগুলো করাই বা নিজের কাজগুলো করি, তো নিজে এত পরিশ্রম করি, তো তার জন্য তোমাদের ভালোবাসার জন্য আর একটা শুভ খবর আছে। তো আমার দোকানটা হ্যাঁ খুব তাড়াতাড়ি আমি পুজো করব বা আমার রেডি হয়ে গেছে, তোমাদের ফের দেখাবো আমি। তো হয়তো দেখো আমি পুরো পুরো আমার দোকানটাকে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি যেতে পারবো না, তো আমি জাস্ট আমি দোকানটা রেডি করেই আমি কিন্তু যাব। তো দেখো এবারে দেখো আমাদের আরেকজন আছে, দেখো এও কিন্তু নতুন, এখন এক মাস হয়নি একটা চুড়িদার করে ফেললো।
তো পাটিয়ালা প্যান্টটা দেখতে দেখতে পাচ্ছ কি দারুণভাবে করেছে। আর এটা হচ্ছে জামা করেছে, এখনও তো একটু ঢিলা আছে, মারে না মারবে। তো দেখো পাটিওয়ালা প্যান্টটাও কিন্তু কি দারুণভাবে করেছে। দেখো আমি ফার্স্ট টাইম কী করি না, হাত ছুঁচে যে ছোটো যে দশ নম্বর ছুঁচ দিয়ে কিন্তু আগে ও প্যান্টটা রেডি করেছে, তারপরে মেশিনে করেছে। তো দেখো এক মাস এসে মেশিন চালিয়ে কাটিং করে আবার নিজে কিন্তু সেলাই করার মজাটাই আলাদা, তাই না? আমি এটা একশো বারই বলি যে নিজে তৈরি করে পরার মজাটাই আলাদা। কিন্তু ও যখন ওই জামাটা পরেছে ওর যে কী খুশি লাগছে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো দেখতেই পেলে আমি কিভাবে কাজগুলো করি। তো এইভাবেই আমি সংসারে সারা দিন রাত পরিশ্রম করতে থাকি। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।